পরম করুণাময় মহান সৃষ্টিকর্তার নামে শুরু করছি। আসসালামু আলাইকুম। সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান আকন্দ সাগর। আজ আমরা রক্তদান বিষয়ে কথা বলবো। অনেকেই আছেন যারা রক্ত দিতে ভয় পান বা রক্তদানে অস্বস্তি বোধ করেন। অনেকেই মনে করে থাকেন যে রক্ত দিলে শরীরের ক্ষতি হতে পারে। আসলে বিষয়টি সেরকম নয়, বরং রক্তদানে নানাবিধ উপকারিতা রয়েছে। যেমন যিনি রক্ত দিয়ে থাকেন তার শরীরের রক্ত উৎপাদন প্রক্রিয়া ঠিক থাকে এবং রক্তের চাপ নিয়ন্ত্রণে থাকে বা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে এবং শরীরের কোলেস্টেরল লেভেল নিয়ন্ত্রণে থাকে। এছাড়াও যারা নিয়মিত রক্ত দিয়ে থাকেন তাদের অনেক ক্যান্সার বা ব্লাড ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমে যায়। কোনো মানুষ যদি রক্ত নাও দিয়ে থাকে তারপরেও কিন্তু তার শরীরের রক্তকণিকাগুলো একটি নির্দিষ্ট সময় পর পর পরিবর্তন হয়ে থাকে, একটি নির্দিষ্ট সময় পর পর কার্যক্ষমতা হারিয়ে ফেলে এবং নতুন রক্তকণিকা তৈরি হয়ে থাকে। যেমন আমরা জানি মানুষের শরীরে তিন ধরনের রক্তকণিকা থাকে, যেমন আরবিসি বা লোহিত রক্তকণিকা, যার আয়ুষ্কাল হচ্ছে একশো বিশ দিন, অর্থাৎ আরবিসি তৈরি হওয়ার একশো বিশ দিন পর সে কার্যক্ষমতা হারিয়ে ফেলে এবং শরীর থেকে বাইর হয়ে যায় এবং নতুন আরবিসি সৃষ্টি হয়ে থাকে। আবার ডব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকা, তার আয়ুষ্কাল হচ্ছে কয়েক ঘন্টা থেকে মাত্র কয়েকদিন, অর্থাৎ ডব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকা তৈরি হওয়ার কয়েক ঘন্টা থেকে কয়েকদিনের মাঝেই তার কার্যক্ষমতা হারিয়ে ফেলে এবং নতুন ডব্লিউবিসি তৈরি হয়ে থাকে। আবার প্লাটলেট, সে প্লাটলেটের আয়ুষ্কাল হচ্ছে আট থেকে দশ দিন, অর্থাৎ প্লাটলেট শরীরে তৈরি হওয়ার আট থেকে দশ দিন পর তার কার্যক্ষমতা হারিয়ে ফেলে এবং নতুন প্লাটলেটের সৃষ্টি হয়ে থাকে। অর্থাৎ একটি নির্দিষ্ট সময় পর পর রক্তকণিকাগুলো আপনা আপনি তাদের কার্যক্ষমতা হারিয়ে ফেলে এবং শরীর থেকে নির্গত হয়ে যায় এবং নতুন ব্লাড সেল বা রক্ত মানুষের বোনমেরো বা অস্থিমজ্জা থেকে তৈরি হয়ে থাকে। কাজেই যারা নিয়মিত রক্তদান করে থাকেন তাদের এই প্রতিনিয়ত রক্ত হওয়ার প্রক্রিয়া, বোনমেরো থেকে রক্ত তৈরি হওয়ার যে প্রক্রিয়া, সেটি ভালো থাকে। কারা কারা রক্ত দিতে পারবেন? আঠারো থেকে ষাট বছর বয়সী যে কোনো সুস্থ পুরুষ বা মহিলা চার মাস পর পর রক্ত দিতে পারবেন। অর্থাৎ আঠারো থেকে ষাট বছর বয়সী যে কোনো পুরুষ বা মহিলা বছরে তিনবার রক্ত দিতে পারবেন। পুরুষের ক্ষেত্রে যাদের ওজন কমপক্ষে পঞ্চাশ কেজি তারা রক্ত দিতে পারবেন। আর মহিলাদের ক্ষেত্রে যাদের ওজন কমপক্ষে পঁয়তাল্লিশ কেজি তারা রক্ত দিতে পারবেন।
পুরুষের ক্ষেত্রে যাদের হিমোগ্লোবিন কমপক্ষে বারো গ্রাম পার ডেসিলিটার তারা রক্ত দিতে পারবেন। আর মহিলাদের ক্ষেত্রে যাদের হিমোগ্লোবিন এর মাত্রা এগারো গ্রাম পার ডেসিলিটার তারা রক্ত দিতে পারবেন। যাদের ডায়াবেটিস বা ব্লাড প্রেশার আছে কিন্তু ওষুধ খাওয়ার মাধ্যমে নিয়ন্ত্রিত আছে, অর্থাৎ ডায়াবেটিস রোগীদের যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে এবং হাই প্রেশার রোগীদের যদি ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে তাহলে তারাও রক্ত দিতে পারবেন। কারা কারা রক্ত দিতে পারবেন না? যাদের হেপাটাইটিস বি বা হেপাটাইটিস সি পজিটিভ তারা রক্ত দিতে পারবেন না। যাদের এইচআইভি পজিটিভ বা এইডস রোগী তারা রক্ত দিতে পারবেন না। যাদের কোনো চর্মরোগ অথবা সেক্সুয়াল ডিজিজ যেমন সিফিলিস, গনোরিয়া রয়েছে তারা রক্ত দিতে পারবেন না। ম্যালেরিয়া রোগীরা রক্ত দিতে পারবেন না। ক্যান্সারের রোগীরা রক্ত দিতে পারবেন না। এছাড়া যাদের তাপমাত্রা বেশি বা কোনো কারণে জ্বরে আক্রান্ত বা কোনো অসুস্থতার মাঝে রয়েছেন তারা রক্ত দিতে পারবেন না। মাসিক চলাকালীন সময় মেয়েরা রক্ত দিতে পারবেন না। গর্ভকালীন অবস্থায় মেয়েরা রক্ত দিতে পারবেন না। যাদের অনিয়ন্ত্রিত ডায়াবেটিস বা অনিয়ন্ত্রিত ব্লাড প্রেশার বা হাই প্রেশার রয়েছে তারা রক্ত দিতে পারবেন না। ক্যান্সার রোগীরা রক্ত দিতে পারবেন না। যাদের নিয়মিত শ্বাসকষ্ট হয়ে থাকে বা অ্যাজমা বা সিওপিডি রোগী তারা রক্ত দিতে পারবেন না। যাদের হার্ট ডিজিজ রয়েছে তারা রক্ত দিতে পারবেন না। আঠারো বছরের আগে বা ষাট বছরের পরে কেউ রক্ত দিতে পারবেন না। এখন আমরা জানব রক্ত দেওয়ার আগে বা রক্ত দেওয়ার পরে যিনি রক্ত দিবেন তার কি করণীয়। রক্ত দেওয়ার কিছুক্ষণ আগেই প্রচুর পরিমাণে পানি বা ফলের রস বা স্যালাইন খাওয়া উচিত। রক্তদানের পর দশ থেকে পনেরো মিনিট শুয়ে বা বসে বিশ্রাম নেওয়া উচিত। রক্তদানের পরপর এবং প্রথম চব্বিশ ঘন্টা প্রচুর পরিমাণে পানি পান করা উচিত এবং ফলের রস বা স্যালাইন খাওয়া উচিত। আমাদেরকে মনে রাখতে হবে যে রক্ত দেওয়ার পর শরীর কিছুটা দুর্বল লাগতে পারে, তবে সেই দুর্বলতাটি এক থেকে দুদিনের মাঝেই কমে যাবে, কারণ যে রক্তটি দেওয়া হয়ে থাকে তা শরীরে চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা অর্থাৎ এক থেকে দুই দিনের মাঝেই সে রক্তটি পূর্ণ হয়ে যায়। ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও রক্তদানে কোনো বাধা নেই, বরং ধর্ম রক্তদানকে উৎসাহিত করে থাকে এবং মহান সৃষ্টিকর্তা রক্তদানকারীকে সওয়াব দান করে থাকেন। কারণ কারোর জীবন বাঁচাতে সহযোগিতা করার মতো পুণ্যের কাজ এ পৃথিবীতে আর নেই। সকলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।